নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
দেখা যাচ্ছে আপনার ওয়ার্ডে প্রাক বসন্তের সময় খেলা হচ্ছে, ফুটবল টুর্নামেন্ট। কত বছর ধরে হচ্ছে, কটা টিম খেলছে?
এটা মোটামুটি আমার, মানে আমি আসার পর থেকে হচ্ছে, কাকু মারা যাওয়ার পর থেকে মোটামুটি ধরুন না 5 বছর হয়ে গেল দেখতে দেখতে। হ্যাঁ, ওনার স্মৃতির উদ্দেশ্যে এটা করি। আর এটা 8টা টিমের খেলা হচ্ছে, আমার সব ওয়ার্ডেরই সব টিম। তাদের নিয়েই খেলা।
কি কি টিমের নামগুলো একটু যদি বলেন।
নামগুলো একটু নিজেরাই তো করেছে, মানে লটারির মাধ্যমে করেছে বলে, ঠিক আছে, একটা শান্তিপূর্ণ খেলা। আর উনি খুব, এটা 5 বছর হয়ে গেল।
কত বছর ধরে হচ্ছে? স্মৃতির উদ্দেশ্যে যার স্মৃতির উদ্দেশ্যে করছেন, তার নামটা একটু বলবেন।
হ্যাঁ, স্বর্গীয় অমিয় কুমার মুখার্জি মহাশয়।
তিনি এই ওয়ার্ডের খেলাধুলোর সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন।
খেলাধুলা কেন, উনি 65 সাল থেকে উনি এই ওয়ার্ডের পৌর সদস্য ছিলেন, আর দুবারের চেয়ারম্যান ছিলেন উনি, ঠিক আছে। উনি খুবই ভালোবাসতেন মানুষ, মানে উনি নিজেও যেমন ভালো মানুষ ছিলেন, তেমনি সকল মানুষকে ভালোবাসতেন। খেলাধুলা করা, নাচ গান আবৃত্তি, হ্যাঁ, বই পড়া, এগুলো তো খুব মানে খুবই ভালোবাসতেন উনি। সেইটা যাতে আমরা ভুলে না যাই, ওনার স্মৃতির উদ্দেশ্যে এই খেলাটাও করছি। প্লাস রক্তদানও বলুন, আঁকা প্রতিযোগিতা, এগুলো হয়, বস্ত্র বিতরণ আপনারা জানেনই, করে এসেছি। এইভাবে এই দিনটা আজকে জানি খুব একটুখানি গরম পড়ে গেছে, এর মধ্যে পরীক্ষাও ছিল, প্লাস হচ্ছে আরও সব খেলাধুলা হয় বলে আমরা এই দিনটা
প্রদর্শনী ম্যাচটা যে আমরা দেখছি সেটা শুধুমাত্র কি একদিনের প্রদর্শনী ম্যাচ?
একদিনে প্রদর্শনী।
আপনার নাম,
বিশ্বজিৎ সিং,
ডেজিগনেশনটা বলুন।
পৌর সদস্য, বৈদ্যবাটি পৌরসভা।
7 নম্বর। দীর্ঘ সময় ধরে দেখছি যে আপনাদের প্রদর্শনী ম্যাচ চলছে ফুটবলের ওপর, কি বলবেন?
আমি এই ওয়ার্ডের সভাপতি বর্তমানে। তো আমরা আমাদের যিনি স্বর্গীয় অমিয় কুমার মুখার্জি মহাশয় ছিলেন, উনি থাকাকালীনই আমরা এই খেলা শুরু করেছিলাম 2020 সালে। তো উনি তখন বলেছিলেন এই খেলা চালিয়ে যেতে পারবে তো? আমরা বলেছিলাম হ্যাঁ চালিয়ে যাব। তার মধ্যে করোনা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমরা কাকুকে হারালাম, অর্থাৎ অমিয় কুমার মুখার্জি মহাশয়কে হারালাম। তারপর আমরা করোনা পরিস্থিতির মধ্যে খেলা করে উঠতে পারিনি। তারপরে আমরা দীর্ঘ 3 বছর ধরে খেলা করে চললাম। ওনার স্মৃতির উদ্দেশ্যে এই খেলা হয়ে গেল। এই খেলা আমরা ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করব, কারণ উনি আমাদের কাছে এক ধরনের মঙ্গল ঘট বলা চলে এই ওয়ার্ডের। তাই সেই ঘটকে আমরা সামনে রেখে এই খেলা করে যেতে চাই। আমাদের মধ্যে ধারাবাহিকতা, আমাদের বয়স হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমরা এই খেলাটাকে চেষ্টা করছি করবার জন্যে। আমার বন্ধুসম বিশ্বজিৎ সিং, সেও আমার সঙ্গে সংযুক্ত হয়ে আমরা খেলাটাকে চালিয়ে নিতে চাই এবং চালিয়ে যেতে চাই। এবং উনি ছিলেন শান্তিপ্রিয় মানুষ। আমরা এই শান্তিপূর্ণ খেলা বজায় রেখে মোটামুটি খেলাটাকে সুষ্ঠুর দিকে নিয়ে যেতে চলেছি। সেকেন্ড সেমিফাইনাল হচ্ছে, হ্যাঁ, বিকালে আমাদের ফাইনাল খেলা হবে। আশা করি এই খেলা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
আপনার নাম?
আমার নাম ঠাকুরদাস সামন্ত ওরফে সুপন।
আপনি এই ওয়ার্ডের কি, মানে কোন পদে রয়েছেন?
আমি এই ওয়ার্ডের 7 নম্বর ওয়ার্ড কংগ্রেস কমিটির সভাপতি।